তো যাই হোক বন্ধুরা, বাড়ির জন্য দেখাতে পাচ্ছি যে বেসিন এনেছি। তো চলো এটাকে এখন উপরে গিয়ে আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে, কি ধরনের বেসিনটা আনলাম। তো পুরোটাই ওপেন করলে তোমরা চমকে যাবে। চলো এখন উপরে যাওয়া হচ্ছে, এখন উপরে গিয়ে কিন্তু আনবক্সিং করা হবে। আস্তে আস্তে।
ওদিকে অ্যানাকোন্ডা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা নাকি ওর ভিতরে?
এখন এটা আনবক্সিং করে দেখানো হবে এর ভিতরে কি আছে এক্স্যাক্টলি। তো চলো কোন পাশে যাবো? এই পাশে, এই পাশে আসি। তো এই হচ্ছে উপরে রাখলাম, এবার লাইটগুলো জ্বালিয়ে নিই। কারেন্ট আছে, জ্বলছে তো? এই পাশে জ্বালাই। হ্যাঁ, সব জ্বালানো হয়ে গেছে। এই পাশে, এই পাশে এইবারে কিন্তু আনবক্সিং করা হবে। এটা দূরে যা, দেখো চাবি কর। তো দেখা যাক কি নিয়ে আসলাম। অনেকেই কোশ্চেন এই বক্সের ভিতরে কি আনলাম, তাই তো? চলো এখন খুলছি, দেখো পুরো গোল্ডেন, গোল্ডেনের আনলাম। দেখো বেশি আস্তে আস্তে দাঁড়াও, কেমন লাগছে তোমরা একটা কমেন্ট করে জানিয়ে দিও। এই হচ্ছে মেন ব্যাপার। দেখো আস্তে আস্তে রাখতে হবে, নাহলে কিন্তু লাগলেই পুরো ফেটে যাবে। এই হচ্ছে মেন ব্যাপার। কেমন লাগছে ভাই, কেমন লাগছে? ভালো? পুরোটাই গোল্ডেন। তো লাগাবে কোন জায়গায় সেটা তোমাদেরকে দেখাই। এই যে লাগানো হবে কিন্তু এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু লাগানো হবে। আর এখানে সবাই কিন্তু হাত টাত ধোবে, ওই জন্য কিন্তু লাগানো হয়েছে বিষয়টা। চলো লাইটগুলো সব জ্বালিয়ে দিই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই হচ্ছে মেন বেসিন আনার ভিডিও, ঠিক আছে? চলো বাই।